৩৭টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। বুধবার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা অঞ্চলের পাইকারের বাড়ি এলাকার ৬৭ নং বুথে একটি সমর্থনী সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় ৩৭টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্ব দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পা মণ্ডল, মেখলিগঞ্জ ব্লক INTTUC সভাপতি হাবিবুর রহমান, রানীরহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উৎপল রাউত, চ্যাংরাবান্ধা অঞ্চল নেতৃত্ব জসিরউদ্দিন মোহাম্মদ সহ অন্যান্যরা।
পাইকারের বাড়ি, তারা পূর্বে এক সময় তারা তৃণমূল করত, পরবর্তী তারা বিজেপিতে যোগদান করে। দীর্ঘদিন ধরে তারা বিজেপির গত পঞ্চায়েত নির্বাচনেও তারা বিজেপিতে ছিল। আজকে তারা সদল বলে ৩৭টি পরিবার তারা যোগদান করলেন এবং ওই এলাকা আমাদের সংগঠিত হলো এবং আগামী নির্বাচনে তারা বিপুলভাবে শক্তিশালী হলো বলে ওই এলাকা আমাদের মজবুতভাবে তৃণমূলের শক্ত ঘাঁটিতে পরিণত হলো।